আলাইকুম
আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া
ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।
ওয়া আলাইকুমুস সালাম
ওয়া আলাইকুম আসসালাম
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু। বাবা তুমি আচ্ছা শোনো, আচ্ছা শোনো, তুমি বাবারে সালাম দিছো? হ্যাঁ, তুমি সালাম দাও, তুমি সালাম দাও।
গাড়ি দিব
যে দুষ্টামি করে আল্লাহ হ্যাঁ দিবে, আল্লাহ গাড়ি এনে দিবে।
আল্লাহ গাড়ি আমি দিব।
আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা সব কিছু দিবে, ঠিক না বাবা? আচ্ছা বলো তো বাবা, এই পৃথিবী কে সৃষ্টি করছে?
আল্লাহ।
আল্লাহ সৃষ্টি করছে। কে সৃষ্টি করছে?
আল্লাহ।
আচ্ছা, এই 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 দুনিয়াটা সৃষ্টি করছে কে?
আল্লাহ।
এরপর বড় প্লেন, এই যে বড় প্লেন, বড় মেশিন, এগুলো আল্লাহ তাআলা মানুষের মাথায় ব্রেন দিছে। মানুষের মাথায় ব্রেন দেওয়ার দ্বারা এগুলো মানুষ তৈরি করতে পারছে, ঠিক না? আচ্ছা বলো তো সব কিছু সৃষ্টি করছে কে?
আল্লাহ।
আল্লাহ। কে সৃষ্টি করছে? আল্লাহ। এই আসমান জমিন সব কিছু সৃষ্টি করছে কে?
আল্লাহ।
তোমাকে সৃষ্টি করছে কে?
আল্লাহ।
তোমাকে সৃষ্টি করছে কে? আমাকে সৃষ্টি করছে কে? তোমাকে খাওয়ায় কে?
আল্লাহ।
তোমাকে খাওয়ায় কে?
আল্লাহ।
আমাকে খাওয়ায় কে?
আল্লাহ।
আমাদেরকে পালে কে?
আল্লাহ।
আল্লাহ। আমাদেরকে পালে কে?
আল্লাহ।
আল্লাহ। এরপর এই যে এত পানি, কত পানি নদীর মধ্যে, এই পানিগুলো আসে কোথা থেকে? কে দেয়?
আল্লাহ।
কে দেয়?
আল্লাহ।
আল্লাহ দেয়। সব কিছু সৃষ্টি করছে কে?
আল্লাহ।
আল্লাহ। সব কিছু চালায় কে?
আল্লাহ।
আল্লাহর কথা নেই, আল্লাহর কোনো আকার নাই, আল্লাহর কোনো কি নাই? আকার নাই। আল্লাহ নিরাকার। আল্লাহ অনেক বড়। আল্লাহ কি?
অনেক বড়।
অনেক বড়। বাবা তুমি জানো এই যে আকাশ, এত বড় আকাশ, হ্যাঁ এই আকাশের মধ্যে কোনো খুঁটি নেই, কোনো খুঁটি নেই। খুঁটি ছাড়া আল্লাহ তাআলা আকাশকে সৃষ্টি করছে। আবার দেখো এই যে একটা ঘর বানাইতে গেলে খুঁটি কাটতে হবে না? খুঁটি কাটতে হবে না? খুঁটি ছাড়া ঘর থাকবে? খুঁটি ছাড়া ঘর থাকবে না। থাকবে? থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা আকাশকে সৃষ্টি করছে, কিন্তু আল্লাহকে আল্লাহ কি করছে? আকাশ সৃষ্টি করছে, কিন্তু সেখানে কোনো কি নাই? খুঁটি নেই। কি নাই? আল্লাহ এত বড় আকাশ আল্লাহ বানাইছে খুঁটি ছাড়া। আল্লাহ তাআলা অনেক শক্তিশালী, ঠিক না বাবা? আল্লাহ তাআলা অনেক শক্তিশালী, আল্লাহ তাআলা অনেক দয়ালু, অনেক মেহেরবান। হ্যাঁ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মানুষের প্রতি খুব ইহসান করে না বাবা?
আল্লাহ কই?
আল্লাহ তাআলা থাকে কোথায়? প্রত্যেকটা মানুষের অন্তরে।
আল্লাহ কই?
এই তো সুন্দর একটা প্রশ্ন করছো। আল্লাহ কোথায় থাকে?
আল্লাহ
কোথায় থাকে আল্লাহ? কোন জায়গায় থাকে?
ও জায়গায়।
না, আল্লাহ থাকে মানুষের অন্তরের মধ্যে। কোথায় থাকে?
কোথায় থাকে? মানুষের অন্তরের মধ্যে। আল্লাহ থাকে কোথায়? অন্তরের মধ্যে। আল্লাহ থাকে কোথায়? অন্তরের মধ্যে। মাশাআল্লাহ। আল্লাহ কোথায় থাকে? মানুষের অন্তরের মধ্যে। আর আল্লাহ তাআলা সব কিছু দেখতেছে।
বাবা বাবা কাছে
আল্লাহ তাআলা সব কিছু দেখতেছে না বাবা?
হুম
আল্লাহ তাআলা ওই আকাশেও থাকে, আল্লাহ তাআলা জমিনেও থাকে, আল্লাহ তাআলা মানুষের অন্তরের মধ্যে থাকে, সব জায়গায়, সব জায়গায় কে থাকে? আল্লাহ তাআলা সব জায়গায় থাকে, ঠিক না?
হুম
আল্লাহ তাআলা সব জায়গায় থাকে। আল্লাহ তাআলা অনেক বড়। তুমি জানো একজন ফেরেশতার কথা জানো? একজন ফেরেশতাকে, তুমি কথা শোনো বাবা, কথা বলো না। একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা কত বড় করে বানাইছে বাবা? একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা কত বড় করে বানাইছে? এই যে হযরত জিবরাইল আলাইহিস সালাম আছে না, জিব্রাইল একজন ফেরেশতা, নাম কি? জিব্রাইল। জিব্রাইল একজন ফেরেশতা। একজন জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাম, আলাইহিস সালাম, এই জিব্রাইল আলাইহিস সালাম উনি আমাদের নবীর কাছে আসতো। হ্যাঁ, আসে কি করতেন? ওই আল্লাহ তাআলা যা কিছু বলতেন নবীর কাছে বলতেন ওই জিব্রাইলের মাধ্যমে। এই জিব্রাইলকে আল্লাহ তাআলা কত বড় করে বানাইছে জানো? জিব্রাইলকে আল্লাহ তাআলা অনেকগুলা পাখা দিছে। অনেকগুলা কি দিছে?
পাখা।
পাখা দিছে। এই জিব্রাইলের এতগুলা পাখা দিছে আল্লাহ তাআলা, এর দুইটা পাখা যদি এরকম টান করে, হ্যাঁ দুইটা পাখা যদি মেলে, পাখির কয়টা, পাখির পাখা কয়টা?
হুম
পাখির পাখা কয়টা? দুইটা।
দুটা।
কয়টা? তুমি দেখো না কবুতরের পাখা দুইটা, দেখো না?
হুম হুম
এই যে তোমার নানা বাড়ির কবুতর আছে না, তুমি দেখো না দুইটা পাখা দিয়ে এরকম করে ওড়ে।
হুম
তো পাখির পাখা কয়টা? দুইটা। কয়টা?
দুটা।
দুইটা। তো হ্যাঁ, যখন ফেরেশতা ওই জিব্রাইল ফেরেশতা যখন দুইটা পাখা মেলতো, তখন দুইটা পাখা পৃথিবীতে আটতো না।
এই করে।
এত বড় পাখা আল্লাহ তাআলা ফেরেশতাকে দিয়েছেন, জিব্রাইলকে দিয়েছেন। হ্যাঁ, এত বড় পাখা আল্লাহ তাআলা জিব্রাইলকে দিছে যে এত বড় পাখা উড়াইতে পারে, এই জিব্রাইলকে আল্লাহ তাআলা কত বড় করে বানাইছে।
হুম
চিন্তা করছো বাবা, আল্লাহ তাআলা জিব্রাইলকে কত বড় করে বানাইছে, একেবারে পৃথিবীর মধ্যে দুইটা ডানা আড়ে না।
হুম
তারপর জিব্রাইল আলাইহিস সালাম, হ্যাঁ আল্লাহ তাআলা জিব্রাইলকে এত বড় করে বানাইছে। আল্লাহ আল্লাহ তাআলা কত বড় করে বানাইছে।
তাইলে যে জিব্রাইলকে এত বড় করে বানাইছে, যে বানাইছে, হ্যাঁ কত বড়, আল্লাহ তাআলা কত বড়, অনেক বড়।
হুম হুম
আল্লাহ তাআলা কত বড়, অনেক বড়। হ্যাঁ, আল্লাহ তাআলা কোথায় থাকে? প্রত্যেকটা মানুষের অন্তরে, মানুষের অন্তরে।
অন্তরে
আল্লাহ তাআলা কোথায় থাকে? মানুষের অন্তরে।
অন্তরে অন্তরে অন্তরে।
আল্লাহ তাআলা কোথায় থাকে? মানুষের। বাবা, আমাদের নবীর নাম কি বলতে পারো? হযরত মুহাম্মদ। আমার সাথে বলো, হযরত মুহাম্মদ। বলো,
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা বলো, হযরত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উনি আমাদের নবী, উনি আমাদের নবী,
নবী নবী
নবী।
নবী।
দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতক্ষণ যাবৎ দেখলেন আমার দুজন সম্পদ, উনি ওনারা এতক্ষণ যাবৎ শুনতেছিল আল্লাহ তাআলার কথা, নবীদের কথা, ফেরেশতাদের কথা শুনতে পারলো, শুনলো, যাতে করে ওদের মধ্যে যেন ইসলামিক জ্ঞান কিছুটা হলেও এই মুহূর্তে ধারণ করে। হ্যাঁ, আল্লাহ তাআলার পরিচয়টা অন্তত পক্ষে জানুক। হ্যাঁ, এভাবে যেন প্রত্যেকটা মানুষই যদি তার সন্তানদেরকে সর্বপ্রথম আল্লাহ তাআলার বাণীগুলো, আল্লাহ তাআলার কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেয়, তবেই মানুষগুলো, বাচ্চাগুলো ছোটবেলা থেকেই আস্তে আস্তে শিক্ষা গ্রহণ করতে পারবে। আর রসুলের হাদিস আছে, যখন বাচ্চা কথা বলতে শিখে তখন তাকে কালিমা শিক্ষা দেওয়া। হ্যাঁ, এভাবে যদি শিক্ষা দেওয়া হয়, প্রথম কালিমা শিক্ষা দিবে, তারপর তিনি কিছু কথা শিক্ষা দিবে। বাবা শব্দ করে না, দিনে কিছু কথা শিক্ষা দিবে, তারপর দিনের বুঝ আস্তে আস্তে তাদের মধ্যে বোঝার চেষ্টা করবে। এভাবেই বাচ্চাদেরকে যখন শিক্ষা দেবে তখন বাচ্চারা দিন দিন আস্তে আস্তে ইসলামের দিকে বেড়ে উঠবে। আর যখনই ইসলামের কোনো আলোচনা আপনি সন্তানদের মধ্যে করবেন না, সন্তানদের কাছে পৌঁছাবেন না, তখন সেই আইয়ামে জাহিলিয়াত যুগের মতো এরকমভাবে অন্ধকারচ্ছন্ন থাকবে। হ্যাঁ, জাহিলিয়াত যুগের মতো অন্ধকারচ্ছন্ন থাকবে। আপনি যা জানেন তা আপনি সন্তানদের কাছে পৌঁছায় দেন, তাইলে দেখবেন ইনশাআল্লাহ হ্যাঁ সন্তানরাও আস্তে আস্তে দিনই পরিবেশের মধ্যে পতিত হবে।
সরো সরো সরো।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।